বিজেপির সভাপতি যেটি বলেছেন, লাস্ট ফোরটিন ডেজ আমরা আশুলিয়াতে সার্বক্ষণিকভাবে আমাদের ব্যস্ত থাকতে হতো। আমাদের টোটাল টিম, ইভেন দেন আমার ইন্সপেক্টর জেনারেল, স্বরাষ্ট্র উপদেষ্টা সবাই মিলেই কিন্তু আমরা থাকতাম যে কখন কোথায় একটা ভাঙচুর হয়, কি হয়, রাস্তা বন্ধ হয়ে যায়। হচ্ছিল কিন্তু ফোরটিন ডেজ কন্টিনিউয়াস একটির পর একটির পর একটি ঘটনা ঘটছিল। কিন্তু নারায়ণগঞ্জে আমি অত্যন্ত অভিভূত হলাম। Back in two thousand seven eight, Hatem ভাই যেটি বলেছেন যে আমি এখানে পুলিশ সুপার হিসেবে কাজ করেছিলাম, তখন কিন্তু গার্মেন্টস একটা উত্তাল পরিস্থিতি ছিল। আপনাদের স্মরণ আছে কিনা, দেশব্যাপী কিন্তু নারায়ণগঞ্জে বিশেষত সিনহা, পলমল এই জায়গাগুলো ভয়ানক অবস্থা ছিল। আমরা খুব কষ্ট করে একটা কন্টেন্ট করেছিলাম সমস্ত নেতৃবৃন্দ ওনার সকলকে। বাট আজকে কিন্তু আমি অত্যন্ত অবাক হচ্ছে এবং সাধুবাদ জানাচ্ছি আপনাদের, এই যে নারায়ণগঞ্জে আপনাদের যে অবস্থান, নিশ্চয়ই এটি ওনার্স, শ্রমিক নেতৃবৃন্দ এবং সকলের মিলিত প্রচেষ্টার একটি ফল। কিন্তু এটা কিন্তু আমরা বলতে পারবো এখন যে এটা বাংলাদেশের এই শ্রমঘন এলাকার প্রাচ্যের যে ডান্ডি নারায়ণগঞ্জ, এটি কিন্তু একটা রোল মডেল আপনারা স্থাপন করবেন। কারণ বাংলাদেশ এটি গরিব দেশ, আমরা সব জায়গায় কিন্তু বলছি যে এই দেশটাকে এখন আমাদের সামনে এগিয়ে নেওয়ার পালা। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে একটা মুক্ত স্বাধীন যে পরিবেশ সৃষ্টি হয়েছে, গণতন্ত্রের জন্য আপনারা সকলে কথা বলতে পারছেন, এই জন্যই হয়তো সকলে আন্দোলন নিয়ে বিভিন্নভাবে তাদের দাবি দাওয়াগুলো পেশ করছে। কিন্তু আমরা যখনই কোনো একটি সমস্যা নিয়ে কথা বলি, আলোচনা করি, ডেফিনেটলি এটা কিন্তু রাস্তায় খুলে যায়। আর বিজেপির সভাপতি যেটি বলেছেন যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো কিন্তু পরিচালনা করতে হবে লেবার ল অনুযায়ী। ইতিপূর্বে কিন্তু অনেকে আলোচনায় এসেছে, আপনাদের প্রচুর সমস্যা কিন্তু আছে। এটি বড় একটি সমস্যা না বললেই নয় যে বেতনটা বেতনটা যদি আপনারা ঠিক সময় মতো দিয়ে দেন, কারণ আপনার জন্য কিন্তু আপনার শ্রমিক কাজ করছে, সে কিন্তু এরকম আপনার প্রতি কিছুদিন কাজ করার পরেই কিন্তু একটি একটা একটা ডিপেন্ডেন্সি চলে আসে, একটা ভালোবাসা তৈরি হয়ে যায়। শ্রমিক মালিকের ভিতর যে ভালোবাসা, এটি কিন্তু কিন্তু আপনার শিল্পকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সে সাহায্য করবে। আর শ্রমিক নেতৃবৃন্দ এই কাজটি করেছেন। আর ইন্ডাস্ট্রিয়াল পুলিশের জন্ম হয়েছিল কিন্তু ওয়ার্কার্স, ওনার্স তাদের ভিতরে একটি ব্রিজ আপ করার জন্য, তাদের ভিতর যে গ্যাপ, তাদের এটাকে একটি ব্রিজ আপ করার জন্য, আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য আমরা কিন্তু আপনার চেষ্টা করছি। আমার এডিশনাল ডিআইজি যেটি বলেছেন এখানে, তারা অনুক্ষণ প্রোঅ্যাক্টিভলি কাজ করার চেষ্টা করছে। আমাদের প্রচুর সমস্যা আছে, তারপরে কিন্তু আমরা অন্য অন্য জায়গায় পুলিশ কতটুকু কাজ করছে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ কিন্তু সারাক্ষণ স্ট্যান্ড বাই আছে আপনাদের জন্য প্রত্যেকটা সেক্টরে, গাজীপুরে বলেন, আশুলিয়াতে বলেন, নারায়ণগঞ্জে, এখানে সবাই। আমরা আরও বেশি কাজ করে আপনাদের এই সেক্টরকে সজীব রাখার চেষ্টা করব। কারণ আমরা দেখেছি যে আপনাদের কিছু জুটের যে সমস্যাটা এখানে কিন্তু ওরকম হয়নি, কিন্তু আরও যে যে সমস্যাগুলো আছে, বহিরাগত আক্রমণ, এটাও কিন্তু ওরকম আমার বিশ্বাস এখানে কোনো কিছু হয়নি যেহেতু, আর হবে না ভবিষ্যতে। আর ইতিপূর্বে আলোচকরা যেটি বলেছেন যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্যক্তিত্ব, সেটিকে নিয়ে এই বাংলাদেশ গার্মেন্টস সেক্টরকে এটাকে আরও ব্র্যান্ডিং করে বিশ্বের দরবারে আরও নতুনভাবে পরিচিত করব। আমরা যেন একদম সর্বোচ্চ আসনটিকে দখল করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রাখছি আমরা। আপনারা সেই লক্ষ্যে কাজ করবেন, আমরা সব সময় আপনাদেরকে সাপোর্ট দিব এবং সবাই মিলে একটি একটি ন্যূনতম ভাঙচুর, একটি ঘটনাও যেন না ঘটে, আমরা সবাই মিলে কাজ করব। কাজ করে আমাদের এই এই সেক্টরকে আমরা উজ্জীবিত রাখবো। সেই।